আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুগণ? আজকে আমি আপনাদের সাথে নতুন রকমের একটা বেনডি ভাজি নিয়ে এসেছি। তো এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, যে কেউ পছন্দ করবে ভেন্ডি ভাজিটা। শুরুতে লাইক দিয়ে দেখবেন, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন শুরু করা যাক কীভাবে আমি ভেন্ডিটা বানালাম। প্রথমে আমি ভেন্ডিগুলো এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। টুকরো টুকরো করে দেখতে পাচ্ছেন, আপনার চাইলে আরও ছোটো সাইজ নিতে পারেন বা আরও বড় করে নিতে পারেন। হলুদ গুঁড়ো দিলাম, লাল গুঁড়ো মরিচ দিলাম, গরম মশলা দিলাম, ধনে গুঁড়ো দিলাম, একটা নুডলসের প্যাকেট দিয়ে দিয়েছি। আর এখানে আমি 2-3 চামচ বেসন নিয়েছি। আর আমি আদা রসুন দিতে ভুলে গেছি। আপনারা আদা রসুন হাতের ধারে যে কোনো মশলা সবগুলো দিতে পারেন, অনেক মজার হয়। তো আমি বেসন দিয়েছি, হাতের ধারে বেসন না থাকলে হালকা আটা দিতে পারেন। এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এখন একটু তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দেখুন আমি আগুন একদম স্লো করে দেব। তো এভাবে আমি 5-6 মিনিট ঢাকনা দিয়ে দিয়ে নেড়ে ছেড়ে নেব, তাহলে ভেন্ডিটা সিদ্ধ হয়ে যাবে। দেখতে কতটা সুন্দর লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। যেমন দেখতে হয়েছে তেমনি খেতেও মজা, খুবই দারুণ হয়েছিল রেসিপিটা, একবার ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে। তো আমি ঢাকনা দিয়ে দিয়ে এভাবে রান্না করছিলাম 5-6 মিনিট, তারপরে সিদ্ধ হয়ে যাবে এভাবে। আমি 2-3 মিনিট পর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি আবার আগুন বাড়িয়ে দিলাম।
দিয়েছি কাঁচামরিচ কুচি 3টা। তো এগুলো আমার ডিপ ফ্রিজে ছিল। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আর আপনারা চাইলে লেবু যদি টক পছন্দ করেন তাহলে লেবু দিতে পারেন, আর যদি না পছন্দ করেন তাহলে দেওয়ার দরকার নেই। আমি হালকা লেবু দিয়ে দিয়েছিলাম, অর্ধেকের চেয়ে একটু কম। এখন 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।